আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দাবি না মানলে ভারতীয় দূতাবাসকে লাল কার্ড দেখানো হবে, এমন একটি প্রতিবেদন আমরা দেখতে পেয়েছি যুগান্তরের ডেস্ক রিপোর্টে। প্রিয় দর্শক, প্রকাশ করা হয়েছে 6টায় 2025 2টা 31 PM। প্রিয় দর্শক, চলুন বিস্তারিত তথ্য আমরা জেনে নিই। ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাসকে হলুদ কার্ড দেখিয়ে দাবি না মানলে আগামীতে লাল কার্ড দেখানো হবে বলে মন্তব্য করেছেন জাতীয় গণতন্ত্র পার্টি জাগপার সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এবং খুনি হাসিনাকে ফেরতের দাবিতে জাগপা আয়োজিত ভারতীয় দূতাবাস ঘেরাওয়ের কর্মসূচি মিছিলে মেরুল বাড্ডা থেকে শুরু হয় গুলশান বাড্ডা লিংক রোডে পৌঁছালে পুলিশের বাধার মুখে পড়ে তারা। তাৎক্ষণিক পথসভায় তিনি এসব কথা বলেন। জাগপা সহসভাপতি গণহত্যাকারী শেখ হাসিনার বিচার দেখার জন্য হাজারো শহীদ পরিবার ও জুলাই যোদ্ধারা অপেক্ষা করছে। হিন্দুস্তান রাষ্ট্রীয় মর্যাদায় হাসিনাকে এক বছর ধরে আশ্রয় দিয়ে আসছে। কথাবার্তা পরিষ্কার, খুনি হাসিনাকে ফেরত দিতে হবে, সীমান্ত হত্যা বন্ধ করতে হবে, অবৈধ পুশ ইন বন্ধ করতে হবে, 54টি অভিন্ন নদীর পানির ন্যায্য হিসাব দিতে হবে, ভূমি দখল বন্ধ করতে হবে, দখলকৃত জমি ফেরত দিতে হবে, দেশের অভ্যন্তরীণ বিষয়ে দাদাগিরি বন্ধ করতে হবে। রাশেদ প্রধান বলেন, আমরা দেশের সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনী, সচিবালয় সব জায়গায় শেখ হাসিনার আমলে হিন্দুস্তানি কর্মকর্তা ও রয় এজেন্ট প্রবেশ করানো হয়েছিল, যা আজও অনেক জায়গায় বহাল তবিয়তে রয়েছে। দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে হিন্দুস্তানকে আর ছিনিমিনি খেলতে দেব না। সময় থাকতে হিন্দুস্তানকে সব হিন্দুস্তানি কর্মকর্তা বাংলাদেশ থেকে প্রত্যাহার করতে হবে, নতুবা দেশের শান্তিপ্রিয় জনগণ অশান্ত হলে আরেকটা 5ই আগস্টের সৃষ্টি হবে। ভুলে গেলেও চলবে না, 5ই আগস্ট শুধু ফ্যাসিস্ট শেখ হাসিনা আর আওয়ামী লীগের পরাজয় হয় নাই, একই সঙ্গে হিন্দুস্তানের করুণ পরাজয় হয়েছে। এ সময় তিনি ভারতের বিজেপি সরকারের উদ্দেশ্যে বলেন, আমার দেশের ভোটের ফলাফল দেশে হবে, খুনি হাসিনার আমলে পুনর্নির্ধারিত পন্থায় দিল্লিতে নয়। প্রতিবেশী হয়ে প্রতিবেশীর মতো আচরণ করুন, প্রভু হওয়ার চেষ্টা করবেন না। খুনি হাসিনার পতনে আপনাদের অখণ্ড ভারতের স্বপ্ন খণ্ড বিখণ্ড হয়ে গেছে। আপনাদের আধিপত্যবাদ আর চলবে না, আপনাদের আগ্রাসন মেনে নেওয়া হবে না। আজ হলুদ কার্ড দেখিয়ে যাচ্ছি, দাবি না মানলে ভারতীয় দূতাবাসকে লাল কার্ড দেখানো হবে। পথসভায় আরও বক্তব্য রাখেন জাগপা সাধারণ সম্পাদক অধ্যাপক ইকবাল হোসেন, প্রেসিডিয়াম সদস্য আসাদুর রহমান খান, সৈয়দ শফিকুল ইসলাম, মোহাম্মদ নিজামুদ্দিন অমিত, বিপি মোহাম্মদ মুজিবুর রহমান, মোহাম্মদ শামীম আক্তার পাইলট, যুব জাগপা সভাপতি নজরুল ইসলাম, জাগপা ছাত্রলীগ সভাপতি আব্দুর রহমান ফারুকী প্রমুখ। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।